শিশু দিবসের দিনে গোসাইরহাট কবিগুরু একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন সকালে তিনজন বিশিষ্ট ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মদন বর্মন, প্রশান্ত সূত্রধর, হরিনারায়ণ সরকার, অশোক কুমার রায়, বিদ্যালয়ের ডিরেক্টর রাজু সরকার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা। এদিনের প্রোগ্রাম প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু সরকার বলেন, আমরা প্রতি বছর শিশু দিবস পালন করে থাকি। এবার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের দিনেই শিশু দিবস পড়েছে, তাই তাকে সামনে রেখে আজ আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের এই প্রোগ্রামে কবিতা আবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম থাকছে, পাশাপাশি বহিরাগত শিল্পী সমন্বয় থাকছে, বিরাট সাংস্কৃতিক সন্ধ্যা। তাই আপামর শীতলকুচিবাসীকে আহ্বান তাদের এই অনুষ্ঠানে আসার। প্রসঙ্গত, গত দু হাজার পনেরো সালে স্থাপিত হয় এই বিদ্যালয়। এই বিদ্যালয় হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে চলেছে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ছোট ছোট শিশুদের অত্যন্ত ভালোবাসতেন, সেই জন্য তার জন্মদিনে গুরুত্বপূর্ণ দিয়ে গুরুত্বপূর্ণ তিনজনের প্রতিকৃতি, প্রতিকৃতিতে প্রতিকৃতিকে সম্মান জানিয়ে তারা আজকের যে অনুষ্ঠানটা শুরু করছে এটা একটা গুরুত্বপূর্ণ। এখানে যে সমস্ত বাচ্চা কাচ্চারা আছে তাদের কিন্তু এখনো পর্যন্ত।
কম্পিটিশন হবে। শুধু অঙ্কুরের বাচ্চাদের নিয়েই একটা বিভাগ করা হয়েছে। যাদের যাদের নাম আছে।
প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের কবিগুরু একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে আজকে চোদ্দোই নভেম্বর শিশু দিবস, এই শিশু দিবস সেই সঙ্গে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান একসাথেই চলছে।
কটা ইভেন্ট রয়েছে এই প্রোগ্রামে?
তেরোটা ইভেন্ট রয়েছে।
আচ্ছা।
এটা কি এবার প্রথম কি প্রতিবারই হয়?
শিশু দিবস প্রতিবারই পালন করা হয়, কিন্তু এবার শিশু দিবসের দিনেই হচ্ছে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা প্রথম এবার
স্কুলের আহ, প্রতিষ্ঠা বছর কোনটা?
প্রতিষ্ঠা বছর পনেরো, দু হাজার পনেরো।
আচ্ছা, পনেরো থেকেই করে আসছেন।
হ্যাঁ, পনেরো থেকে হচ্ছে, কিন্তু এই মানে এই স্থানে আমাদের এবার প্রথম।
কি বার্তা দেবেন?
যে আজকে শিশু দিবস, সেই উপলক্ষেই আমরা জানি জওহরলাল নেহরুর জন্মদিন, তিনি খুব শিশুদের ভালোবাসতেন, সেই থেকেই শিশু শিশু দিবস পালন করা হয়। কারণ আজকের শিশু জাতির মেরুদণ্ড, আজকের শিশুই ভবিষ্যতে আমাদের জাতি তথা দেশকে রক্ষা করবে। সেই শিশুদের আমরা বলবো যে অভিভাবক বা বিশেষ করে মা বাবাদের তারা যেন সুশিক্ষিত করে তোলে, শুধু ডিগ্রিতে নয়, তারা যেন সুশিক্ষিত হয়, তারা যেন সমাজের সম্পদ হয়ে ওঠে, তারা যেন বৃহত্তর একটা সমাজের সম্পদ হয়, দেশের কাণ্ডারি হয় এবং দেশকে।
একটি ঘোষণা, আমাদের স্কুলের গাড়িটা রাস্তায় রাখা আছে। আমাদের স্কুলের গাড়িটা রাস্তায় রাখা রাখা আছে। সভাপতি স্যারের গাড়িটা যেতে পারছে না। ড্রাইভারকে অনুরোধ করছি গাড়িটা সরে দেওয়ার জন্য।
আমাদের দেশ স্বাধীনতার জন্য আমরা জানি বহু মানুষ বহু প্রাণ দিয়েছে সেই স্বাধীনতা রক্ষার জন্য সেই দেশকে রক্ষার জন্য তারা যেন জাতির কাণ্ডারি হয়ে ওঠে।
একটি ঘোষণা, আমাদের স্কুলের গাড়িটা রাস্তায় দাঁড় করানো আছে। সভাপতি স্যারের গাড়িটা যেতে পারছে না, ড্রাইভারকে অনুরোধ করছি গাড়িটা সরিয়ে
এটাই বলবো
আচ্ছা আজকেই কি অনুষ্ঠান শেষ হবে?
দেওয়ার জন্য।
আজকেই একদিনের অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল নয়টায় তো আমরা আমরা মোটামুটি প্রস্তুতি ছিলাম কিন্তু কারণবশত স্টুডেন্টরা একটু দেরিতে আসে আহ, উদ্বোধক এবং অতিথিরা একটু আসতে দেরি হয়ে যায় জন্য শুরু হতে দেরি হয়ে যায়। চেষ্টা করবো আজকেই করার না হলে তো বিকল্প ব্যবস্থা করতেই হবে।
আচ্ছা কি নাম আপনার?
আবৃত্তি প্রতিযোগিতা
রাজু সরকার
কোন দায়িত্বে আছেন?
শ্রেণী অঙ্কুর।
আহ, কবিগুরু একাডেমির ডিরেক্টর পদে রয়েছে।
এতে বিচারকের আসন গ্রহণ করেছেন।
ধন্যবাদ।